নমস্কার বন্ধুরা, আমি Dipankar Mandal, আপনাদের প্রিয় চ্যানেল Nabanna Nimantran এ সবাইকে স্বাগত। শুভ সন্ধ্যা। আপনাদেরকে শুরুতেই একটা খুব ভালো খবর দিয়ে রাখি, সেটা হচ্ছে বাংলায় এসআইআর হচ্ছে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন ভোটার লিস্টে দু হাজার দুই সালে শেষবারের এসআইআর হয়েছিল, আপনারা জানেন। এবং কবে হবে কবে হবে সেটা আপনারা অপেক্ষায় ছিলেন। আগামীকাল অর্থাৎ দশ তারিখে দশই সেপ্টেম্বর দিল্লিতে নির্বাচন কমিশনের সদর দপ্তরে এদেশের সমস্ত সিইওকে, নির্বাচনী আধিকারিকদের, তাদেরকে তলব করা হয়েছে। পশ্চিমবঙ্গের যিনি সিইও মনোজ আগরওয়াল, তিনিও আগামীকাল নির্বাচন কমিশনের ফুল বেঞ্চের সঙ্গে আলোচনায় বসছেন এবং আগামীকালই ঠিক হয়ে যাবে কবে এসআইআর এর বিজ্ঞপ্তি পশ্চিমবঙ্গে জারি করা হবে। যেটা খবর পাওয়া যাচ্ছে, যেটা প্রবল সম্ভাবনা রয়েছে, অক্টোবরের প্রথম সপ্তাহে এসআইআর এর বিজ্ঞপ্তি জারি হবে। এবং এরপরে আসছি ভালো খবরটা কি। ভালো খবর হচ্ছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে Adhar Card লাগু হচ্ছে না। দু হাজার দুই সালে শেষবার এসআইআর হয়েছিল এবং দু হাজার পঁচিশে আগামী দু হাজার ছাব্বিশ সালের যে বিধানসভা নির্বাচন, তার আগে যে এসআইআর হতে চলেছে, নিবিড়ভাবে যে ভোটার তালিকা পর্যবেক্ষণ করা হতে চলেছে, সংশোধন করা হতে চলেছে, সেখানে Adhar Card অ্যালাউ করা হবে না। এবার আপনারা বলবেন যে এই তো খবরের কাগজে দেখলাম, টিভি চ্যানেলে দেখলাম, বিভিন্ন পোর্টালে দেখলাম যে Adhar Card সেটা লাগু করার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট, দেশের শীর্ষ আদালত। হ্যাঁ, ঠিকই শুনেছেন, তবে সেটা শুধুমাত্র বিহারের জন্য। সুপ্রিম কোর্টের যে রায় আপনারা দেখেছেন, সুপ্রিম কোর্টের যে নির্দেশ আপনারা শুনেছেন এবং পড়েছেন, সেটা হচ্ছে শুধুমাত্র বিহারের জন্য। পশ্চিমবঙ্গে যে এসআইআর হতে চলেছে সেখানে কিন্তু আধার কার্ডকে যে বিজ্ঞপ্তি জারি হতে চলেছে সেখানে Adhar Card থাকছে না, মান্যতা পাবে না। যে এগারো দফা শংসাপত্রের কথা নির্বাচন কমিশনের ওয়েবসাইটে রয়েছে, সেই এগারো দফার বাইরে আর অন্য কোনো বিকল্প পরিচয়পত্র রাখা যায় কিনা তা নির্বাচন কমিশন জানতে চেয়েছিল এ রাজ্যের সরকারের কাছে, প্রত্যেকটা জেলার ডিএমদের কাছে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটদের কাছে। তো ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটরা কি করেন, কোথাও কনফিউশন থাকলে তারা চিফ সেক্রেটারিকে জানান, চিফ সেক্রেটারি মুখ্যমন্ত্রীকে জানান, মুখ্যমন্ত্রী কোনো সিদ্ধান্ত মানবেন কি মানবেন না, নতুন কোনো প্রস্তাব থাকলে তিনি নির্দেশ দেন, তারপরে মুখ্য সচিবের হাত ঘুরে বা মুখ ঘুরে সেটা জেলায় জেলায় পৌঁছে যায়। নির্বাচন কমিশন সূত্রে জানা যাচ্ছে যে কোনো রকম বিকল্প যে পরিচয়পত্র, তার যে প্রস্তাব, সেটা এ রাজ্যের সরকার দেয়নি। অতএব যখন বিজ্ঞপ্তি জারি হবে তখন কিন্তু দেখবেন হই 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 শুরু হয়ে যাবে, বিরাট বড় কেলেঙ্কারি হয়ে গেল, কেন Adhar Card নেই, কেন আধার কার্ডকে মান্যতা দেওয়া হবে না। তখন হয়তো কোনো সংগঠন নামে অথবা বেনামে বিকল্পভাবে কোনো পরিচয়পত্রের আবেদন জানাবে এবং সেখানে সম্ভবত আবার আধার থাকবে কি থাকবে না সেটা পরের কথা। কিন্তু নির্বাচন কমিশনের যে এসআইআর সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি হতে চলেছে আগামী অক্টোবর মাসে, সেখানে Adhar Card এর আও থাকছে না। এটা আমাদের কাছে অত্যন্ত ভালো খবর, আপনাদের কাছে অত্যন্ত ভালো খবর। কেন ভালো খবর? তার কারণ সীমান্তবর্তী জেলাগুলোতে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, মালদা, কোচবিহার, দিনাজপুর, এই যে বাংলাদেশ সীমান্তে যে জেলাগুলো রয়েছে আমাদের রাজ্যের, সেখানে গত মার্চ থেকে মে মাস পর্যন্ত মার্চ থেকে মে মাস পর্যন্ত দু লক্ষ তেত্রিশ হাজার আবেদনপত্র, মানে নতুন ভোটার হওয়ার জন্য সেই আবেদনপত্র জমা পড়েছিল, সেখানে পঞ্চাশ শতাংশের বেশি বাতিল হয়ে গেছে। এক লাখ ষোলো হাজার মাত্র আবেদনপত্রকে অ্যালাউ করা হয়েছে। এবং আপনারা অবাক হয়ে যাবেন, সতেরোই আগস্ট মুখ্য নির্বাচন কমিশনার Gyanesh কুমার যে কথা বলেছিলেন যে সময় হলেই এসআইআর জারি করা হবে, সময় হয়ে গেছে। জুন থেকে আগস্টে পশ্চিমবঙ্গে দশ লক্ষ আবেদন জমা পড়েছে, জুন থেকে আগস্টে গত মাস পর্যন্ত, সেখানে মাত্র চৌত্রিশ শতাংশ আবেদন মঞ্জুর করা হয়েছে। তাহলে বলবেন যে এ রাজ্যের শাসক দল Trinamul Congress, তারা কি চুপ করে আছে? এ রাজ্যের শাসক দলের যে সরকার, তৃণমূল সরকার, তারা কি চুপ করে আছে? তারা একটা চেষ্টা করছে, তারা একটা নিবিড়ভাবে চেষ্টা করে যাচ্ছে, একটা মরিয়াভাবে চেষ্টা করে যাচ্ছে। কি সেই চেষ্টা? যারা বিয়াল বিএলও, সেই বিএলওদের মধ্যে দলীয় আনুগত্য থাকা মানুষদের একটা অংশকে তাদেরকে বিএলও করা হচ্ছে, এবং যারা সরকারি কর্মী নন, অস্থায়ী কর্মী, চুক্তিভিত্তিক কর্মী, তাদেরকেও বিএলও হিসেবে নাম পাঠানো হয়েছে। তবে এইসব নাম থাকবে না। এবং আরেকটা মজার কথা শুনুন, সেটা হচ্ছে বিএলওদের জন্য একটা বিএলও অ্যাপ রয়েছে। বিএলও অ্যাপের কাজ কি? বিএলও অ্যাপের কাজ হচ্ছে বিএলওরা যেমন হার্ড কপি জমা দেবেন নির্বাচন কমিশনে, ধরুন কেউ মারা গেল, নতুন কেউ ভোটার লিস্টে নাম তুলতে চান, তার নাম, সমস্ত নথি, বা কেউ ধরুন এক জায়গা থেকে আরেক জায়গায় চলে গেছেন, পুরনো নাম কাটতে চান, নতুন জায়গায় নাম তুলতে চান, এই যে বিভিন্ন যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াগুলো বিএলওদের দায়িত্ব হচ্ছে বিএলও অ্যাপেও তুলে দেওয়া। একটা হচ্ছে ডিজিটাল পদ্ধতি, একটা হচ্ছে হার্ড কপি। কিন্তু এ রাজ্যের সরকার সেই অ্যাপটিকে, সেই যে বিএলও অ্যাপ, যেটা অ্যান্ড্রয়েডেও আছে, আবার কেউ যদি আইফোন ব্যবহার করেন আইএসও I আইওএসও আছে, দুরকম ফোনেই এই অ্যাপ ডাউনলোড করা যায় এবং বিএলওরা সেই অ্যাপ ডাউনলোডও করেছেন। আমাদের সঙ্গে একাধিক বিএলওর কথা হয়েছে, তারা যেটা জানাচ্ছেন যে একটা প্রবল সমস্যা দেখা দিয়েছে, যখনই কোনো নতুন নাম তুলতে যাচ্ছেন বা মৃত ভোটারের নাম তারা কাটতে যাচ্ছেন, অথবা পুরনো জায়গায় ছিলেন নতুন জায়গায় এসছেন, পুরনো জায়গার নাম কেটে দেবেন, তখন এরর দেখাচ্ছে, এরর দেখাচ্ছে, সেই ঘুরেই যাচ্ছে ঘুরেই যাচ্ছে, সার্ভার নাকি ডাউন। এটা কিন্তু ইচ্ছাকৃত বলে তারা জানাচ্ছেন। এটা করা যায়, এটা ম্যানুয়ালি এই ইচ্ছাকৃতভাবে অ্যাপটিকে বসিয়ে রাখা, এটা করা যায়। এবং এই অ্যাপটা নিয়েও কিন্তু আগামীকাল দিল্লিতে কথা বলবেন এ রাজ্যের যিনি নির্বাচনী আধিকারিক, মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল, এবং তার সঙ্গে আরো কয়েকজন অফিসার তারা গিয়েছেন দিল্লিতে। তারা দিল্লিতে আগামীকাল মুখ্য নির্বাচন কমিশনার Gyanesh কুমার সহ নির্বাচন কমিশনের যে ফুল বেঞ্চ, সেখানে বৈঠক হবে। এবং শুধুমাত্র যে পশ্চিমবঙ্গের সিইও গেছেন তা নয়, গোটা দেশের সিইওরা আছেন। তবে আমাদের খবর পশ্চিমবঙ্গ কেন্দ্রিক, আমরা পশ্চিমবঙ্গের খবরটুকুই আপনাদের দিচ্ছি। পশ্চিমবঙ্গে এসআইআর এর দিন ধার্য হয়ে যাবে আগামীকাল। কবে সেই নির্বাচনী নির্ঘণ্ট তো নয়, এটা নির্বাচনের আগে কবে এসআইআর অর্থাৎ নিবিড়ভাবে ভোটার তালিকা সংশোধনের কাজ হবে সেটা ঘোষণা করার দিন আগামীকালই ধার্য হয়ে যাবে। এবং এখানে সবচেয়ে যেটা বড় কথা যে কতজন বিএলএ বিএলএ অর্থাৎ প্রত্যেকটা রাজনৈতিক দল তাদের যে নির্বাচনী এজেন্ট, বুথ বুথ এজেন্ট বলা হয় যাকে, সেই নাম কতজনের জমা দিয়েছেন সে কথাও রিপোর্ট আকারে জানানো হবে। কতগুলো বুথ বাড়ছে সে কথাও জানানো হবে। কতজন ভোটার গত কয়েক বছরে বেড়েছে, বিশেষ করে এই তৃণমূল শাসনে বেড়েছে, সে কথাও আলোচনা হবে। কতজন মারা গেছেন, কতজন জন্মেছেন আর কতজন আবেদন করেছেন। দেখা যাচ্ছে যে যতজনের জন্ম হয়েছে তার থেকে অনেক বেশি অনেক বেশি ভোটার আবেদন করছেন। এই ভোটারগুলো কোত্থেকে এলো? তারা কি ভুতুড়ে ভোটার? তারা কি রোহিঙ্গা মুসলিম? তারা কি অনুপ্রবেশকারী? সবকিছু কিন্তু খতিয়ে দেখা হবে, সব কিছু খতিয়ে দেখা হবে। এবং সমস্ত আপনাদের যে অনুমান, সমস্ত যে জল্পনা, সমস্ত যে আকাঙ্ক্ষা, সমস্ত যে অপেক্ষা, সেটা আর কয়েক ঘন্টা পরেই সেটা নির্বাসনে যেতে চলেছে, সেই অপেক্ষার অবসান হতে চলেছে। আপনারা আর কিছুক্ষণ অপেক্ষা করুন, আমরা যখনই খবর পাবো তখনই আপনাদের জানাবো। যেটুকু আমরা নির্বাচন কমিশন সূত্রে জানতে পেরেছি সেটুকু আপনাদের জানিয়ে রাখলাম যে Adhar Card চলবে না, Adhar Card চলবে না। এবার অনেকের বুকে ব্যথা শুরু হয়ে যাবে, অনেকের কষ্ট হবে, অনেকের মনে কষ্ট হবে, বুকে কষ্ট হবে। তো সেটা কিছু করার নেই। তার কারণ আপনারা জানেন যে জেলায় জেলায় যেভাবে জালি Adhar Card তৈরি করা হয়েছে, তাতে করে যদি এই আধার কার্ডকে মান্যতা দিতে হয় তাহলে আবার সেই জালি ভোটার ঢুকবে এবং যে সম্ভাবনা তৈরি হয়েছে, এই অন্ধকারময় সময় কেটে গিয়ে নতুন একটা আলোর দিশা অনেকে দেখতে শুরু করেছেন, সেই সম্ভাবনা তো তৈরি হয়েছে, মুক্তির আলো আপনারা দেখতে শুরু করেছেন। তো সেই সম্ভাবনায় প্রথমেই কিন্তু জল পড়ে যাবে যদি এই জালি ভোটাররা থাকেন। জালি ভোটাররা রাখার কোনো ব্যাপার নেই। এবং বুথ জ্যাম এর পাশাপাশি যে ভুয়া ভোটাররা, ভুয়া ভোটার মানে ছাপ্পা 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 ভোট আটকানোর জন্য একটা বিশেষ সিদ্ধান্ত নিতে চলেছে নির্বাচন কমিশন। আগাম একটুখানি আপনাদের জানিয়ে রাখি, এই যে পুরনো কার্ডগুলো আমাদের আছে, আপনাদের আছে, এই কার্ডগুলো বাতিল করে তো নতুন একটা কার্ড আপনাদের কাছে পাঠানো হবে। তো সেই স্মার্ট কার্ডে স্মার্ট কার্ডে একটা কিউআর কোড থাকছে। সেই কিউআর কোড যদি কারো সন্দেহ হয় তাহলে তাকে এই যে যখন রেশন আনতে যান যেভাবে বুড়ো আঙুলের ছাপ দিয়ে আপনারা পরিচয় দেওয়ার পরে রেশনটা পান, একইভাবে কিন্তু প্রত্যেকটা বুথে বুথে ওই আঙুলের ছাপ দিয়ে ভোট দিতে হবে। প্রত্যেককে হয়তো নয়, কিন্তু সন্দেহ হলেই তাকে বলা হবে ভাই আপনি আঙুলের ছাপ দিন। এবার অনেকে আঙুলে মোম মেখে রাখবেন, ধুলো মেখে রাখবেন, কাদা মেখে রাখবেন, তখন চোখের ছাপ নেওয়া হবে। আপনারা জানেন যে এই বিশ্বে যত মানুষ আছেন প্রত্যেকের এই আঙুলের ছাপ কিন্তু আলাদা। প্রত্যেকের যে রেটিনা, প্রত্যেকের যে কর্ণিকা, মানে যেখানে আধার যখন আপনারা কার্ড করতে গেছিলেন তখন সেই চোখের ছাপ নেওয়া হয়েছিল, তো সেই ব্যবস্থাটা চালু থাকবে। নতুন স্মার্ট কার্ডে সেই কিউআর কোডের মধ্যে পাঞ্চ করলেই কিন্তু পরিচয়টা জানা যাবে যে অমুকের নামে তমুক ভোট দিচ্ছে কিনা, রামের নামে শ্যাম গেছে কিনা, সেটা কিন্তু পরিষ্কার বোঝা যাবে। অর্থাৎ জালি ভোটার প্রথমেই আটকে দেওয়া হবে এসআইআর এর মাধ্যমে, ভুয়া ভোটারকে নাম কেটে বাদ দিয়ে দেওয়া হবে, অনুপ্রবেশকারীদের লাথি মেরে ভাগিয়ে দেওয়া হবে, যেটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কথা দিয়েছিলেন দুর্গাপুরে। তো সেই কথাটা অক্ষরে অক্ষরে পালন করবে নির্বাচন কমিশন। এবং এরাজ্যের শাসক দল Trinamul Congress যতই চেষ্টা করুক না কেন এসআইআর হতে দেব না, এসআইআর হতে দেব না, এসআইআর হচ্ছে হচ্ছে হচ্ছে। তার সঙ্গে সঙ্গে আরও কিছু এক্সট্রা ইনফরমেশন আপনাদের দিয়ে রাখলাম, কিভাবে নতুন স্মার্ট কার্ড কি কি থাকবে না থাকবে সে কথাটাও আপনাদের জানিয়ে দিলাম। আশা করি এই খবর আপনাদের কিছুটা হলেও ভালো রাখবে এবং আপনাদের স্বস্তিতে রাখবে। সবাই ভালো থাকবেন। আজকের মতো এই এপিসোড আমরা এখানেই শেষ করছি। শুভ সন্ধ্যা, জয় হিন্দ, বন্দে মাতরম।